জয় গুরু। ওম শ্রী পরমাত্মনে নমঃ। শ্রী শ্রী গুরু গৌরাঙ্গ জয়ত। সকলকে জানাই শুভেচ্ছা এবং যথাস্থানে প্রণাম জানাই। আমরা খেতুরি উৎসবের কথা জানি। এই খেতুরি হল শ্রীল নরোত্তম দাস ঠাকুরের প্রকট ভূমি। এই খেতুরির তাৎপর্য এবং খেতুরি উৎসবের মাহাত্ম্য আজ এ নিয়েই পাঠ ও আলোচনা করব। বর্তমান বাংলাদেশের রাজশাহী জেলায় খেতুরি গ্রাম অবস্থিত। রামপুর বোয়ালিয়ার পনেরো কিলোমিটার দূরে এই খেতুরি। শ্রী ভক্তি রত্নাকরে এ প্রসঙ্গে বলা আছে, এই খেতুরি সম্পর্কে বলা আছে, অতি বৃহৎ গ্রাম শ্রী খেতুরি পুণ্যক্ষিতি, মধ্যে মধ্যে নামান্তর অপূর্ব বসতি। রাজধানী স্থান সে গোপালপুর হয়, ওইছে গ্রাম নাম ধনাঢ্য বৈষয়ে। এই খেতুরি হল শ্রীল নরোত্তম দাস ঠাকুরের প্রকট ভূমি। শ্রীল নরোত্তম দাস ঠাকুরের আবির্ভাবের পূর্বেই শ্রীচৈতন্য মহাপ্রভু পদ্মা গর্ভে প্রেম সম্পদ রেখে গিয়েছিলেন। চোদ্দশো ছত্রিশ খ্রিস্টাব্দে Sri mahaprabhu বৃন্দাবন যাত্রার উদ্দেশ্যে গৌড় দেশে আসেন। সেবার বৃন্দাবন যাওয়া হয়ে ওঠেনি। কানাইয়ের নাটশালা থেকে তিনি প্রত্যাবর্তন করেন। কানাইয়ের নাটশালায় তিনি যখন সংকীর্তন বিলাস করছেন, তখন শ্রী মহাপ্রভুর মনে নরোত্তম স্মরণ হয়। Sri mahaprabhu তখন শ্রী নিত্যানন্দ প্রভুকে বললেন, আমি তাকে নিয়ে যাব। Sri mahaprabhu বললেন, প্রভু কহে গড়ের হাট বড় সুখের স্থান, দেখিলেই তোমার থাকিতে হবে মন। শুনো শুনো শ্রীপাদ কহি বিবরিয়া, প্রাণধন সংকীর্তন রাখিতে চাহি ইহা। মহাপ্রভু বললেন, নবদ্বীপে সংকীর্তন প্রকাশ হল, এবার তিনি গৌড়দেশ ছেড়ে নীলাচলে যাবেন। Sri mahaprabhu বললেন, প্রভু কহে যাবৎ তুমি আছো বিরাজমান, তাবৎ আমার প্রেম নহে অন্তর্ধান। পাত্রস্থানে এই প্রেম রাখিলে সে হয়, অপাত্রে পড়িলে প্রেম হয় অপচয়। Sri mahaprabhu ও sri nityanand prabhu দুজনে এভাবে পরামর্শ করে কুদ্রারপুরে এলেন। সেখানে প্রাতঃকালে পদ্মা নদীতে স্নান করলেন। ভক্তদের সাথে নাম সংকীর্তন করতে করতে মহাপ্রভু নরোত্তম নরোত্তম বলে ফুৎকার করতে লাগলেন। পদ্মার গর্ভে Sri mahaprabhu প্রেম সম্পদ রেখে এলেন। পদ্মাবতীর জল উথলে উঠল, জলে চারদিক প্লাবিত হল। গ্রামবাসীগণ ভীত হয়ে পড়লেন। চারদিকের এই অবস্থা দেখে sri nityanand prabhu মহাপ্রভুকে বললেন, শ্রীপাদ বলেন প্রেম ভালো রাখো প্রভু, গ্রাম উজাড় হয় ইহা নাহি দেখি কভু। sri nityanand prabhu বললেন, Sri mahaprabhu তো এখানে প্রেম রেখে গেলেন, তো এমন প্রেম তিনি তো দেখেন নাই, কারণ তিনি এমন প্রেম এখানে রাখলেন যে পদ্মা নদী প্লাবিত হল, চারপাশের গ্রাম উজাড় হয়ে গেল, গ্রামবাসীগণ ভীত হয়ে পড়লেন।
প্রভু কহে, পদ্মাবতী ধর প্রেম লহ, নরোত্তম নামে পাত্র প্রেম তারে দিহ। নিত্যানন্দ সহ প্রেম রাখিল তোমার স্থানে, যত্ন করি ইহা তুমি রাখিবা গোপনে। Sri mahaprabhu পদ্মার জলে নরোত্তমের জন্য প্রেম সম্পদ রেখে এলেন। পদ্মা বলল, পদ্মাবতী বলে প্রভু কর নিবেদন, কেমনে জানিব কার নামে নরোত্তম? পদ্মা বলল, প্রভু আমি কিভাবে চিনব যে কে নরোত্তম? আমার জলে অনেকে স্নান করেন, তাদের মধ্যে কে নরোত্তম আমি কিভাবে তাকে চিনব? মহাপ্রভু বললেন, যাহারও পরশে তুমি অধিক উছলিবা, সেই নরোত্তম প্রেম তারে তুমি দিবা। মহাপ্রভু বললেন যে পদ্মা, যার পরশে তোমার জল আরো উথলে উঠবে, জানবে সেই নরোত্তম, আর তাকেই তুমি আমার এই প্রেম সম্পদ দেবে। পদ্মাবতী তখন আনন্দের সাথে মহাপ্রভুর সেই প্রেম সম্পদ নিজের কাছে গচ্ছিত রাখলেন। এবার মহাপ্রভু পদ্মা পার হয়ে নীলাচলে গমন করলেন। বহুদিন পরে এই খেতুরি গ্রামে রাজা কৃষ্ণানন্দ দত্তের পুত্ররূপে নরোত্তম দাস ঠাকুরের জন্ম হয়। নরোত্তম দাস ঠাকুর বড় হয়ে উঠলেন। একদিন তিনি একাকী পদ্মা স্নানে গেলেন। যেই না তিনি পদ্মায় নেমেছেন, অমনি পদ্মার জল প্রচণ্ড আকারে উথলে উঠল। পদ্মা নরোত্তমকে প্রভুর গচ্ছিত সেই প্রেম প্রদান করলেন। মহাপ্রভুর রাখা সেই প্রেমের প্রভাবে নরোত্তমের কৃষ্ণবর্ণ অঙ্গকান্তি হঠাৎ গৌরবর্ণ হয়ে গেল। তিনি বাহ্য জ্ঞানহীন হয়ে নৃত্য গীত করতে লাগলেন। এদিকে স্নানে এসে অনেক দেরি হয়ে গেল, তাই পিতামাতা চারদিকে নরোত্তমকে খুঁজতে লাগলেন। নদীর ঘাটের কাছে এলেন, কিন্তু নরোত্তমকে দেখে হঠাৎ চিনতে পারলেন না, কারণ এখন আর তার গায়ের রং সেই কালো বর্ণ নেই, এখন তিনি গৌর বর্ণ লাভ করেছেন। কিছুক্ষণ পর নরোত্তম ঠাকুর বাহ্য স্মৃতি ফিরে পেলেন এবং পিতামাতাকে প্রণাম করলেন। তখন তারা নরোত্তমকে চিনতে পারলেন, কিন্তু তারা নরোত্তমকে গৃহে আবদ্ধ করে রাখতে পারলেন না। কিছুকাল পর নরোত্তম দাস ঠাকুর বৃন্দাবনের পথে রওনা দিলেন। সেখানে শ্রীল জীব গোস্বামীর আদেশ অনুসারে বৈষ্ণব গ্রন্থ, বৈষ্ণব ধর্ম দর্শন পাঠ করলেন। তারপর নিজ খেতুরি ধামে ফিরে এলেন। খেতুরিতে ফিরে এসে তিনি অদ্ভুত লীলা প্রকাশ করেন। নরোত্তম দাস ঠাকুরের ইচ্ছা হল তিনি বিগ্রহ স্থাপন করবেন। তখন তিনি স্বপ্নে বিপ্রদাসের ধানের গোলা থেকে শ্রী গৌরাঙ্গ বিগ্রহ প্রকট করলেন। তারপর আরও ছয় বিগ্রহ নির্মাণ করে প্রতিষ্ঠা করেন। ফাল্গুনী পূর্ণিমায় শ্রী বিগ্রহ প্রতিষ্ঠা উৎসব অনুষ্ঠিত হয়। এই উৎসবে শ্রী জাহ্নবা মাতা, বীরচন্দ্র গোস্বামী সহ সমস্ত গৌরাঙ্গ পার্ষদগণ উপস্থিত হয়েছিলেন। এই উৎসবের পূর্বে এত বড় বৈষ্ণব সম্মেলন আর কোথাও হয় নাই।
এই মহোৎসবে সপার্ষদ গৌরাঙ্গ মহাপ্রভু প্রকট হয়ে নৃত্য করেছিলেন। সেই সময় নরোত্তম দাস ঠাকুর এক নতুন তাল ও সুরের সৃষ্টি করেন। এটি গরানহাটি সুর নামে পরিচিত। নরোত্তমের নবতাল ও গোবিন্দ দাসের পদ রচনায় বৈষ্ণব সমাজে তখন নবভাবের উদ্দীপন হয়। বর্তমানে খেতুরি ধামে নরোত্তম দাস ঠাকুরের প্রতিষ্ঠিত বিগ্রহগণ অদৃশ্য হয়ে গেছে। উনিশশো একাত্তর সালে পাক সেনারা এই শ্রীপাটের উপর অনেক অত্যাচার করেছিল। তারা মন্দির, সেবকখণ্ড সমস্ত কিছু ধ্বংস করে দেয়। যুদ্ধের পরে নিকটের একটি পুকুর থেকে নরোত্তম দাস ঠাকুরের সেবিত কয়েকখানি মূর্তি ও শালগ্রাম শিলা পাওয়া যায়, কিন্তু বিগ্রহগণকে আর পাওয়া যায়নি। বিপ্রদাসের গৃহের ধান্যগোলা থেকে যে শ্রী গৌরাঙ্গ বিগ্রহ পাওয়া গিয়েছিল তা বর্তমানে পশ্চিমবাংলার মুর্শিদাবাদের জিয়াগঞ্জে গঙ্গা নারায়ণ চক্রবর্তীর বাড়িতে সেবিত হচ্ছে। পরবর্তীকালে খেতুরিতে ছোট একটি মন্দির ও বিগ্রহ প্রতিষ্ঠিত হয়। প্রতি বছর কার্তিক মাসের কৃষ্ণা পঞ্চমী তিথিতে শ্রীল নরোত্তম দাস ঠাকুরের তিরোভাব তিথিতে এখানে বিশাল মহোৎসব ও মেলা হয়। শ্রীপাঠ থেকে কিছুটা দূরে নরোত্তম দাস ঠাকুর এবং রামচন্দ্র কবিরাজ যেখানে ভজনরস আস্বাদন করতেন, সেখানে বর্তমানে একটি উঁচু ঢিপি আর একটি গাছ আছে। আজ এই পর্যন্তই। আসুন এবার শ্রী ভগবানের মহামন্ত্র জপ করি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার।